পাল ছাড়া নাওয়ের বুকে ঢেউয়ে ঢেউয়ে খেলা করে, আকাশটাও দেখে মোদের খুনসুটি।
পাহাড়ের দেউড়িতে ভালোবাসা লেগে আছে তেমন করে বুকের মাঝে। এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hello guys, good morning, welcome back to my channel. তো ফাইনালি হচ্ছে আমি রেডি হয়ে গেছি, কারণ যাব হচ্ছে মাসির বাড়ি, বাড়ি যাচ্ছি না। আর তোমাদের দাদাভাই ডাইরেক্ট যাবে স্কুলে, আর আমি মা যেহেতু এসেছে মায়ের সঙ্গে বিকেলে যাব। নিচে রেডি হয়ে একদম এসেছি, তারপরে মামিমা চা করে দিয়েছেন, এখন আমি আর বরমশাই মিলে খাচ্ছি।
একটা বারান্দায় আমি দাঁড়িয়েছিলাম, ছুঁড়ে ম্যাজিক চোখ তাকিয়ে যেই চলে গেলে, শীতে আরাম দেয় সেই রকমই চাদর মেলে ফেলেছি।
এদিকে ডিম সিদ্ধও দিয়েছিলেন মামিমা, আগের দিনও দিয়েছিলেন, ভিডিওতে নিতে পারিনি। যাই হোক, আমি এদিকে ডিম সিদ্ধ খাচ্ছিলাম আর তোমাদের দাদাভাই ভাত খাচ্ছিল। তো আমি আর কিছু খাইনি, কারণ আমি ব্রেকফাস্ট করিনি, আমি ওখানে মাসির বাড়ি গিয়ে করব, তো এই জন্য করিনি। তো এই যে বরমশাই খাচ্ছেন আর আমি রেডি সেডি হয়ে গেছি। এখন হচ্ছে ব্যাগ ট্যাগ নিয়ে একদম বাইকে ওঠার পালা। তার আগে অবশ্যই মামিমা এবং সবার সাথে দেখা করলাম, আর এই যে দিদার সাথে দেখা করছিলাম, আর দিদা বলছে দেখো কি সুন্দর আসছে ফটোটা। তো বেশ কিছু ফটোও তুলেছি, সেগুলো তো তোমরা থাম্বনেলে দেখতেই পেয়েছো। তারপরে চলে এলাম মাসির বাড়ি, আর এসে আমি চেঞ্জ করে নিয়েছি। আর এই নতুন নাইটিটা কিনেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো সেটাই পরেছি মেরুন কালারে, আজকে ফার্স্ট টাইম পরলাম। দেন বিকেলবেলা হচ্ছে এখন বাড়ি যাওয়ার পালা। তো মাসিদেরকে বাই বাই করে রেডি হয়ে আমি, মা আর এই যে ছোটো মাসি বেরিয়ে পড়লাম। তো মায়ের সাথে ছোটো মাসিও এসেছিলেন। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব কী কী কেনাকাটা করেছি। তো আমি যে মেরুন কালারের মানে দিওয়ালিতে যেটা ফার্স্ট টাইম পরেছিলাম, তো ওই চুড়িদারটাই আমি পরে নিয়েছিলাম। আর বাড়ি এসে দেখো শেয়ার করছি কী কী কিনেছি। তো এই যে কৌটোর মধ্যে দেখতে পাচ্ছ একটা, এটা টাইয়ের মতো করে ইউজ করা হবে, এই জন্য বোনপোর জন্য কিনেছি। ওর একটা ছিল, আগের দিনই হারিয়ে গেছিলো। এই ছোটো ছোটো যে চামচগুলো হয় সেটা কিনেছি। আর এই ঝুড়ি কিনেছিলাম, দুটো কালার আছে দেখতে পাচ্ছ। তারপর কিনেছিলাম এই যে তোমার এয়ার কটন, আর এদিকে সেফটি পেন, আর একটা কিনেছিলাম চিরুনি, গোল চিরুনি দাদাভাইয়ের জন্য, মানে তোমাদের দাদাভাইয়ের জন্য। আর এদিকে হচ্ছে দুটো এই যে দেখতে পাচ্ছ চুলের জন্য যেগুলো বলে বেল্ট কিনে নিয়ে এসেছেন বরমশাই। এটা ওর স্কুলের কাছেও কালী পুজোর মেলা হয়, আমি ফার্স্ট টাইম গিয়েছিলাম, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম, মানে প্রথমবার বিয়ে হয় সেবার গিয়েছিলাম, এবার আর যাওয়া হলো না। তো ও স্কুল থেকে আসার সময় এটা নিয়ে এসছে আমার জন্য একটা আর বোনের জন্য একটা। তো বোনের রেড কালার আর আমার ওই বেগুনি বেগুনি ওটা। আর মেলাতেই কিনেছিলাম আমি তিনটে ছাঁকনি, তো সরি চারটে ছাঁকনি কিনেছি, দেখো কালারগুলো বুঝতে পারবে। আর এই একটা টুকিটাকি কেনাকাটা করেছিলাম। আর এই যে বরমশাই এটা আমাকে পছন্দ করে কিনে দিয়েছেন। এই নেকলেসটা কিন্তু ভীষণই স্টাইলিশ লুক দেয়, আমি অনেকদিন ধরে কিনবো কিনবো ভাবেই কেনা হয় না। আর এটা আমি লটারিতে পেয়েছিলাম ওই আয়নাটা। আর এটা আমার বোনপোর জন্য কিনেছি চশমা। আর এই যে টিপ কিনেছিলাম। আর এই যে কানের, এখানে দুজোড় কানের আছে, মানে এরকমই কানের এই যে দুজোড়, একটা আমার একটা বোনের জন্য আমি কিনেছিলাম। তো আর বরমশাই স্কুলের ওখান থেকে দুটো কাপ নিয়ে এসেছিলেন আমার আর বরমশাইয়ের জন্য, দুজনে একসাথে চা খাবো এই জন্য। আমার বিয়ের আগে একটা মেলা হয়েছিল, ওখান থেকেও বরমশাই দুটো গ্লাস দুটো চায়ের কাপ নিয়ে এসেছিলেন। আমরা বিয়ের পর পর ওটাতে চা খেতাম। তো এখন আরও অনেক কাপ কেনা হয়েছে। আর এটা আমার ননদ আমাকে গিফট করেছিল, এটা ভীষণই সুন্দর লাগছিল দেখতে। দেখো ওর ফ্রেন্ডদের জন্য কিনেছিল আর আমাকেও এটা গিফট করেছিল, মানে আমার মামা শ্বশুরের মেয়ে আর মানে বোন হচ্ছে সম্পর্কে। আর যে দেখালাম দুটো ক্লিপ, বাস এই টুকিটাকি কেনাকাটা করেছিলাম। আমি দুদিন পর এসেছিলাম বাপের বাড়ি, ভিডিওটা যেহেতু অনেক দিন ধরে এডিট করা হয় না, তো বেশ কিছু ক্লিপ পড়েছিল, তো ভাবলাম শেয়ার করে দিই। আজকে হচ্ছে পালুনি, সকাল সকাল স্নান কমপ্লিট, খাবো হচ্ছে পালুনি গুলুনি। তো মায়ের হাতে গুলুনিটা ভীষণই স্পেশাল হয় আর এটা খাওয়ার জন্য পাগল হয়ে থাকি। তো এই যে নারকেল মিষ্টি কলা আর এই যে এটা চালের গুলুনি, এটাকে নিয়ে বসে পড়েছি। এখন এটা পেট ভরে খাবো, আমাদের এখানে এটাই বলে, তোমাদের কোথায় কি বলে সেটা জানাবে। তো গাইস এটা তো খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর হ্যাঁ, রাত্রিবেলা মা করেছিলেন পালো, এটা আমার ভীষণই টেস্টি, যেটা চালের গুঁড়ো দিয়ে কেকের মতো করে বানাই। তোমাদের সঙ্গে একবার রেসিপি শেয়ার করেছিলাম, তোমরা অনেকে ভীষণ পছন্দ করেছিলে। আর এরকম পিস পিস হয়ে উঠে যাচ্ছে, এটা পরের দিন সকালবেলা শেয়ার করলাম। রাত্রেবেলা বানিয়েছিলাম ম্যাগি, তো এটাই খাচ্ছিলাম এখন।
তো গাইস, তোমাদের সঙ্গে ভিডিও করাই হয় না, তো সেই নবান্নর ঋতু নবান্ন হয়েছিল, ঋতু নবান্ন দিয়েই তোমাদের সঙ্গে ভিডিওটা করেছিলাম। তো আজকে হচ্ছে সন্ধ্যাবেলা ভাবলাম চলো একটুখানি ক্লিপ নিয়ে তারপর ভিডিওটা আমি এন্ড করে দিই। তো এখন বানিয়েছি ম্যাগি, ম্যাগি খাবো আর এখানেই ভিডিওটা এন্ড করব। কেমন লাগলো এই ব্লগটা কমেন্ট বক্সে জানাবে। ঠিকঠাকভাবে ভিডিওটা করতে পারিনি, যাই হোক সামনে অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবে, যেগুলো শপিং করে এনেছি সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য অবশ্যই চোখ রাখতে হবে আমার চ্যানেলে। দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে, বাই বাই।